স্লাইডসের বাজার বসিয়ে দিচ্ছি, অলমোস্ট একশো বিশ কালার। সবগুলো আমি আজকে ভিডিওতে দেখাবো, একটু লং হবে ভিডিওটা, সবাই ধৈর্য সহকারে দেখবেন। সো এখানে নাইক আছে, পোলো আছে, এডিডাস আছে, প্যারিস আছে, পুমা আছে। সো ওয়ার্ল্ড ফেমাস যতগুলা ব্র্যান্ড আছে স্লাইডসের জগতে সবগুলা প্রোডাক্ট স্টক অ্যাভেলেবেল করছি। ফার্স্ট অফ অল শুরু করতেছি নাইক দিয়ে, একটু নাইক প্রোডাক্টগুলো দেখাও। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এই উপরে ইনসোলটা আছে, সফট থাকবে, অ্যান্ড এগুলো কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই যে এখানে তিনটা কালার হয়ে আছে, এটা একটা কালার হয়, একটা কালার হয়, একটু ভালোভাবে দেখে দিও। পোলোর ভিতরে অলমোস্ট সিক্সটি কালারের উপরে আসছে। এখানে পোলো অনেকগুলো কালার হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার হয়ে আসছে। এটা একটা কালার হয়। পলোর কালারগুলো আমরা একটু বেশি স্টক করছি, কারণ এগুলো মোস্ট ডিমান্ডেড অ্যান্ড সবার চাহিদা সম্পন্ন। সো যার জন্য পলোর কালারগুলো বেশি স্টক অ্যাভেলেবেল করছি। এগুলো লেদারগুলো কিন্তু টপ নচ কোয়ালিটি। এটা ব্ল্যাকের ভিতরে, এটা কালার, এটা আরও জোস। ব্ল্যাকের সবারই পছন্দ থাকে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, বাট কিছু কিছু কালার কম্বিনেশন আছে, এগুলো মিস করলে চলবে না। এটা গ্রের ভিতরে, পার্পল কালার, এটা রেডের ভিতরে। জাস্ট সময় নিয়ে সব স্লাইডসগুলো দেখেন। যারা স্লাইডস ভক্ত আছেন, যাদের স্লাইডস পরতে সবচেয়ে ভালো লাগে এই গরমে কমফোর্টেবলের ভিতরে জাস্ট স্লাইডসগুলোই বেস্ট, কারণ আমরা অনেকে শু ইউজ করতে পারি না, যার জন্য আমাদের কমফোর্টেবলের ভিতরে আমাদের স্লাইডসগুলো দরকার। ওয়াও, স্লাইডসগুলো কালারগুলো জোস, মাথা নষ্ট কালার। সো এটা গ্রিনের ভিতরে, এটা সবচেয়ে বেশি চাহিদা, পার্সোনালি এটা আমারই ভালো লাগছে। সো এখানে আরো অনেকগুলো, এখানে পলোর ভিতরে দেখেন মাথা নষ্ট কালার, বাট এগুলো পলো কিন্তু সবগুলো কিন্তু আলাদা আলাদা ইউনিক ইউনিক ডিজাইন। উপরে কিন্তু আলাদা, এই যে এই দুইটা মিলে কিন্তু পলো থাকবে, এই দুইটা মিলে পলো থাকবে। যারা স্লাইডস চিনেন বা জানেন, স্লাইডস নিয়ে ঘাটাঘাটি করেন, তারা সবাই জানেন পলো কত বড় একটা ব্র্যান্ড অ্যান্ড কত ইউনিক প্রোডাক্ট পলোর। ভাই সাদা জুতাটা কত সুন্দর লাগতেছে, যারা সাদা ফেমাস একটু পরে দেখি। স্লাইডস অতটা আমাকে ভালো লাগে না, তারপর আমি একটু ট্রায়াল দিয়ে দেখতেছি।
সব এইটা গ্রিনের ভিতরে গ্রিন, রেড, হোয়াইট, ব্ল্যাক সবগুলা কিন্তু পলোর ভিতরে আলাদা আলাদা সাইন আছে। যেমন এগুলোর ভিতরে আলাদা সাইন, এগুলোর ভিতরে পলো সাইন, ঠিক আছে। দেখেন এগুলো সবগুলো কিন্তু স্লাইডস, সব স্লাইডস এগুলো সব কিন্তু ঈদ উপলক্ষে আমরা স্টক করছি। সো আমি ডিসপ্লেতে দেখাচ্ছি, একটু এদিকে আসো। যেগুলো হচ্ছে এডিডাসের, এডিডাস জগতের স্লাইডস বেস্ট কোয়ালিটি এগুলো। এই কোয়ালিটি প্রোডাক্ট আপনি কোথাও পাবেন না। এখানে এডিডাসের ব্র্যান্ডিং করা থাকবে অ্যান্ড সোলটা কিন্তু রাবার, এটা এটা রাবার, বাট এগুলো কিন্তু ওয়েট না, খুবই কমফোর্টেবল। এই দুইটা কালারে, এখানে কয়টা কালার রয়েছে জাস্ট একটু দেখাই দাও ডিসপ্লেতে, আমরা তো জাস্ট দেখিয়ে দিচ্ছি। সো এগুলো হচ্ছে প্যারিসের, প্যারিস। সো এটা দুইটা কালারও স্টক অ্যাভেলেবেল আসছে। ওহ, এই কালারটা কি জোস, যারা একটু স্বাস্থ্যবান আছেন তারা পরলে কিন্তু জোস লাগবে। এই কালারগুলো আসছে, এগুলো কিন্তু যারা বড় সাইজ ছোট সাইজ ইউজ করতেছেন তারা পরতে পারবেন। দেখেন একবারই যেভাবে মন চায় আপনি সেভাবে ইউজ করতে পারবেন, বড় করতে পারবেন এবং ছোট করতে পারবেন। বাট এগুলো কিন্তু বৃষ্টিতে ভিজলেও কোনো সমস্যা হবে না। একটা কালার পুমারের একটা কালার, পুমার বরাবর পুমার প্রোডাক্টগুলো খুব জোস হয়। এটা হচ্ছে ইয়ারের, এসে ইয়ার, এখানে বড় করে ইয়ার লেখা থাকবে, নাইক ব্র্যান্ডিং করা থাকবে। এগুলো মোস্ট ডিমান্ডেড কোয়ালিটি, এগুলো বৃষ্টির সিজনে আপনি রাফ ইউজ করতে পারবেন, যা ইউজ করতে পারেন না পারেন, বাট স্লাইডসগুলো আপনি রাফ ইউজ করতে পারবেন। এই যে পুমারে একটা কালার হয়, ওফ কালারটা কি জোস, হোয়াইট ব্ল্যাক কম্বিনেশন, এই কালারগুলো সবার চাহিদা থাকে এবং সবার পছন্দের থাকে। আপনারা জাস্ট ভিডিওটা একটু দেখেন, ভিডিও দেখে চয়েস করে খুবই দ্রুত অর্ডার করে ফেলেন। আমরা ঢাকার বাইরে ঈদের একদিন আগ পর্যন্ত আমরা ডেলিভারি করে থাকবো। চোদ্দো তারিখ পর্যন্ত হোম ডেলিভারি হবে, দেন তারপর আর হোম ডেলিভারি হবে না, তারপর সদরভিত্তিকগুলোতে থাকবে। আপনারা হোম ডেলিভারি নিতে হলে আজকে কালকে।